গঙ্গা ভাঙনে বাড়ি তলিয়ে যায়, তারপরে তো এনার স্বামীও মারা যায়।
ওই জঙ্গলখানে পড়েছিল ছেলে পেলে, হাম করছি যে কুকুর শিয়ালে টেনে ছেঁচড়ে খেবে।
ওই জঙ্গলটাই পড়েছিল,
হ্যাঁ,
আমি বলেছিলাম একটা অন্যার বদলে একটা 200 টাকা দিয়ে দেবো বলেছিল, দিদি কিনে নেবে।
এইগুলোতেই বিছানা করে শুয়ে পড়ে। তো বুঝতে পারছেন যে কতটা মানে অবস্থা খারাপ ছিল
বাপ নেই, মা নেই, স্বামী নেই, আমি বিয়ে হইলে বেড়াচ্ছি বাপ। রাঁধছি খালি এখানটাতে, শুচ্ছে টুচ্ছে তো এগুলোতে কি করবো, ছেলে পেলে নিয়ে পারি না তো।
জায়গাতে। সবাই জোর হাততালি। এদিকে
আর যেহেতু সাগর ভাইয়ের মতন যদি লোক থাকে তাহলে আমরা তো সবাই ওর পাশে আছি, আমাদের গ্রামের লোক সবসময় ওকে সাপোর্ট করবে।
আপনার বাড়ি কোথায়?
ধুলি এনেছিল দাদা, পড়ে গেছে নদীতে। ছেলেটার বাবাটা না অসুখ হয়েছিল 4-5 রকমের দাদা, দিয়ে বেঁচে নেই। ছোট ছোট তিনটে ছেলে, পারি না দাদা, আধা ঘন্টা দাদা গাঁ করে খিলাই।
ও
হ্যাঁ, ঘর যারা নেই দাদা, কেউ ঘরে যদি কেউ রোহবো তো কেউ নানান রকমের কথা বলছে, কেউ বলছে বহিন কয়ে রোহবো সেখানটাতে তো রহিতে দেয় না।
মানে এখানে যার বাড়িতে আছেন তাকে বলে আছেন?
ওই মেয়েটা নেই, সেই বনে আছি আমি, দেখে রুচি, দেখে রুচি দাদা, আমি শুতে টুতে।
ও মানে এখানে এখানে নেই নাকি? ও রাতে এখানে থাকছেন এই খোলা জায়গাতে?
হ্যাঁ, ছেলে তিনটা নিয়ে ছোট ছোট সব দিয়ে। হ্যাঁ, সাহারা কেউ কাছে পাই না দাদা। হ্যাঁ, ও তো গাঁটাই করে খেলা খাই, বেশি কোন বেড়াতে পারি না।
আপনি এখন কি করছেন কাজ কাম? ও মানে ভিক্ষা করেই।
হ্যাঁ, আধা ঘন্টা বেড়াইছি ছেলেটিকে নিয়ে বেড়াই।
ছেলে হলো কয়টা আপনার?
তিনটে সব ছোট ছোট আছে, বেটি তিনটে।
তিনটে মেয়ে।
হ্যাঁ,
তা থাকছেন তাহলে আপাতত ওই ফাঁকা জায়গাতে?
রাঁধছি খালি এখানটাতে, শুচ্ছে টুচ্ছে তো এগুলোতে কি করবো, ছেলে পেলে নিয়ে পারি না তো।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনাকে জায়গা দেয় তাহলে আপনাকে আমি কথা দিচ্ছি যে আপনাকে থাকার মতো জায়গাটুকু আমি করে দেবো, যতটা মানে আমি যতটা পারবো ততটা আমি করে দেবো আপনাকে।
ঘরটা একটু কোন রকম করে দিও। হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো রাখবে বাপু।
হ্যাঁ
বাপ নেই, মা নেই, স্বামী নেই, আমি বিয়ে হইলে বেড়াচ্ছি বাপু। ছেলেটিকে দিয়ে আল্লাহ ভালো রাখবে আল্লাহ। হ্যাঁ, থাকতে পারি না বাপু, আমি উদামে থাকছি, ছেলে পেলে ভয় ভয় করে থাকছি আমি।
হুম, আমি ওর সাথে কথা বলছি আজকে।
পড়ে আছে আলু হসপিটালের মা।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন একটা মেয়ে লোক যেরকম একটা যেমন আমার গা বদমাইশের গা যদি হয়ে যায়, কেউ ওর কাছে ঢুকে গেলে তো কেউ রোগ করতে পারবে না।
করতে পারবে না তো। এই গ্রামের যেটা হচ্ছে কামু মেম্বার, হ্যাঁ কামুকে ফোন করেছিলাম, ওই বলেছে আপনাকে একটা জায়গা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জায়গা দিতে গেলে আপনাকে আমি বাড়িটা ঘরটা করে দেবো থাকার মতো। হ্যাঁ, তো কালকে ওনার সাথে আমি ফেস টু ফেস কথা বলবো।
হ্যাঁ
হ্যাঁ, আর কালকে আমি আপনার এখানে মাল ফেলে দিচ্ছি, তখন ওই যেখানটা জায়গা দেখাবে সেখানে আপনাকে করে দেবো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা যাচ্ছি, সব কিছু জোগাড় করে তখন আমরা আসছি আবার।
আমরা কেউ সাহারা নেই বাপু। হ্যাঁ।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চাটাই কিনতে চলে এসেছি। এখানে চাটাইয়ের দাম দর হচ্ছে, চাটাইয়ের দাম দর হচ্ছে।
ওইটাকে চলে গেল।
আমাদের কাজ শেষ হওয়ার মুহূর্তে এখন সবাই খাওয়াতে ব্যস্ত, মানে তাদের খুব খিদে পেয়ে গেছে। সকাল থেকে একই রকম কাজ করে তারা অনেকটাই ক্লান্ত। এটা পরে আপনি রেডি হন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঘর কমপ্লিট। এখন বিছানা ঠিক করা হচ্ছে। এই যে দেখছেন ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটটাও আমি নিয়ে এসেছি। হ্যাঁ, সাথে ব্ল্যাঙ্কেটও নিয়ে এসেছি, চাদর আছে, সপ আছে, সবই আছে। আমাদের মানাঙের খোকনদা একটা চাদর দিচ্ছে।
ভালো নতুন খুব সুন্দর একটা চাদর ছিল, নতুনই আমার ছিল, দিয়ে দিলাম।
না না, খুব সুন্দর খোকনদা। এইভাবে যদি মানুষ মানুষের পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই মানুষের দুর্দশা দূর হবে।
এই দেখো, আর ধুলিয়ান থেকে আমাদের গ্রামে এসছে, আমাদের সাগর ভাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু অসহায় মানুষের পক্ষে আমাদের সবসময় দাঁড়াতে হবে। আর যেহেতু সাগর ভাইয়ের মতন যদি লোক থাকে তাহলে আমরা তো সবাই ওর পাশে আছি। আমাদের গ্রামের লোক সবসময় ওকে সাপোর্ট করবে বা থাকে। তো যেহেতু অসহায় মেয়ে, দু তিনটে বাচ্চা আছে, ছোট ছোট একদম বাচ্চা আছে, স্বামী নেই, ছেড়ে চলে গেছে। তো আমাদেরকে দরকার যে আমরা এরম সেরম অসহায়ের পাশে থাকি বা থাকবো।
আমাদের ঘর কমপ্লিট, এখন শুধু উদ্বোধনের অপেক্ষা। আমাদের গ্রামের মেম্বার কামু, তিনি আসছেন এখানে, মানে উদ্বোধনটা তিনিই করবেন, ফিতা তিনিই কাটবেন, তার জন্য আমরা ওয়েট করছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তিনি চলে আসবেন। তিনি আমাদের এই উদ্যোগে উপস্থিত হয়েছেন। তো আজকে এনার হাত দিয়ে আমরা ফিতাটা কাটাবো। তিনার অবদান অনেকটাই, কারণ এখানে যতগুলো বাঁশ লেগেছে ইনি দিয়েছেন। হ্যাঁ, বা কিছু জিনিসের প্রয়োজন পড়েছে তো ইনার কাছ থেকে নিয়েছি, বাকি যা খরচ করতে হয় তা আমি করেছি। তো আমি ইনার হাত দিয়ে আমি ফিতাটা কাটতে চলেছি এখন, আপনারা দেখতেই থাকুন। এসো বাবা। সবাই জোর হাততালি এদিকে। তো বন্ধুরা এখন আমাদের এই ঘরে ঢুকছে, আপনি যান, ভেতরে যান, আসেন আসেন। আপনার ব্ল্যাঙ্কেট সব চাদর সবেরই ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, আপনার ঘরটাও কমপ্লিট হয়ে গেল। ওই মিষ্টিটা তুলে দিত সবাইকে।
বাড়ি করার কাজ শেষ। আমাদের গ্রামের মেম্বার তিনি ফিতা কেটে উদ্বোধন করেছে। তো আমাদের খুব ভালো লাগছে যে আমাদের মেম্বার সাহেব আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে ইনি এতটাই অসহায় যে এনার বাড়ি ছিল শামশেরগঞ্জে, কিন্তু সেখানে মানে গঙ্গা ভাঙনে বাড়ি তলিয়ে যায়। তারপরে তো এনার স্বামীও মারা যায়। এখন কোথাও থাকতে না পেয়ে আমাদের এই বামুয়া গ্রামে মানাঙে এসেছে। সেখানে একটা জায়গা এই আমাদের মেম্বার সাহেব তিনি একটা জায়গা দিয়েছেন, সেখানে আমি একটা বাড়ি করে দিয়েছি এবং বাঁশ ইট যা লাগে তিনিও দিয়েছেন। তো খুব একটা ভালো যে মানুষ মানুষের পাশেই, সেটা আজও প্রমাণ হলো। কাকাতো ভাই আছে, আমার বন্ধু বান্ধব আছে, তারাও অনেকটাই পরিশ্রম করেছে এই বাড়িটি করার জন্য। তো আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন যেন এরকম অসহায় মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি আর এরকম যেন আমরা উদ্যোগগুলো প্রায় নিতে পারি। বলো, উদ্যোগটা কেমন লাগলো? যে এইভাবে ভালো লেগেছে?
ভালো লেগেছে।
আর আপনি বলেন।
অনেক দিন থেকেই বলেছিল, তো সে আল্লাহর রহমতে ভালোই অসহায় মানুষ।
সত্যি মামা, যে তুমি দাঁড়িয়েছো বলে আমি যেটুকু পেরেছি করতে পেরেছি।
না না, ঠিকই আছে, মানুষের পাশ জুড়ে এইভাবেই খারাপ হতে হবে সবাই।
হ্যাঁ, আর না না সত্যি। আর আপনি কিছু বলেন,
ভালো লেগেছে তো তোমাকে? আসতে হবে, এটা একটা হচ্ছে তো আমি ফের একটা যদি ভালো করে পারি, আরো সবারই আশীর্বাদ লিয়ে ভালোবাসা লিয়ে যদি পারা যায়, তবে যতদূর পারবো আমি এদিক সেদিক করে করে দেবো।
আল্লাহর দয়াতে পারবে তো আরো ভালো হবে। এখানটা দিয়েছো দাদা, তাও আমার সাহারা হলো দাদা।
আপনাকে কেমন লাগছে যে আপনার যে বাড়িটা হলো,
ভালো হয়েছে তোমাকে?
হ্যাঁ,
আপনি যে খোলা আকাশের নিচে ছিলেন, কতটা ঠান্ডা কনকনে ঠান্ডায়, আজকে আপনি বাড়িটা পেয়ে আপনি অনেকটাই খুশি তো?
ভিজে টিপে সব জায়গায় বাইরে ছিল। হ্যাঁ, ছোট ছোট সব।
কাপড় কাপড় নতুন কে দিয়েছে?
তারপর আমি দিয়েছি। এখানে আপনি এসেছেন, আপনার প্রতিবেশীরা কিন্তু অনেকটাই ভালো, এখানে যারা আছে সবাই অনেকটাই ভালো।
আমি কেমন আছি দাদা তোমরা ঠিকই দেখতে পাবে আমি কেমন আছি।
আপনি তাদের সাথে মিলেমিশে থাকবেন, কিছু হলে তারাই আপনাকে দেখবে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছি না আছি দাদা, যে চলবো মানুষের সাথে যখন তখন ঠিকই দেখতে পাবে।
তারাই আপনাকে দেখবে। আপনাদের এখানে যে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম বাড়ি করা, সেটা আমি আজকে কমপ্লিট করলাম, তো আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, না খুব ভালো, যেহেতু গরিব মানুষ এসছে আমাদের এখানে, আর আপনি যে কাজটা করলেন তাতে আমাদের মেম্বার সাহেব উপপ্রধান, আমাদের উপপ্রধান আছে এখানে, তো যেহেতু দুজন মিলে যে কাজটা করলেন খুব সুন্দর কাজ করলেন। হ্যাঁ, আমরা যতটা পারি ততটা আবার হেল্প করবো, আমাদের পাড়ায় থাকবে, যেহেতু ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে আসে বা যথেষ্ট খুব একটা সুন্দর কাজ। এভাবে আপনি এগিয়ে যান, আমরা যেটুকুন পারি আপনার সাপোর্টে আমরা থাকবো নিশ্চয়ই।
এনার জন্য তো আপনি আমাকে ফোন করেছিলেন যে এরকম এরকম ব্যাপার, মানে কি অবস্থায় ছিল আপনি বলেন একটু খুলে।
হুম হুম। অবস্থা ওর ভালো ছিল না, ওই জঙ্গলখানে পড়েছিল ছেলে পিলে। হাম করছি যে কুকুর শিয়ালে টেনে চেঁচড়ে খাবে।
ওই ওই জঙ্গলটাই পড়েছিল।
হ্যাঁ, কুকুর শিয়ালে টেনে চেঁচড়ে খাবে, তো যাই আমি বলি। এখানে একদিন কথা বলনু আর সুতে দিয়ে তোমাকে আমি ফের ফোন করে জানাইনু, আমি জামাই মোবাইল থেকে ফোন করনু, জামাই বেটিকে ফের তোমার কাছে পাঠাইনু 8:30টার দিকে রাতে।
হুম হুম।
বলেছিল আমি বলছি 11টার দিকে যে তোমাকে ফের জানিয়েছে, তুমি তো ফের এলে তো এরকম করে করে দিলে।
তো বলেন তো আপনার কথা শুনে আর আমি এসে সত্যি দেখলাম যে সত্যি একদম অসহায়, এই তো কনকনে ঠান্ডায় বাইরে কি করে থাকছে দেখে আমি আর থাকতে পারলাম না।
কনকনে ঠান্ডায় বাইরে ছেলে পেলে পড়ে থেকেছে।
আমি একদিনের মধ্যে কাজটা কমপ্লিট করে দিলাম, বাড়িটা একদিনের মধ্যে আমি কমপ্লিট করে দিয়ে। আপনাদের কেমন লাগছে যে আপনাদের?
না, খুব ভালো লাগছে, এরকম করে সবার পাশে তুমি থাকো, তোমার পাশে আমরা থাকবো।
তো সত্যি আমাদেরও আপনাদের কথা শুনে আমাকে খুব ভালো লাগলো
আল্লাহ তোমার ভালো করুক।
এই দেখেন, আমি বলেছিলাম একটা ওড়নার বদলে একটা 200 টাকা দিয়ে দেবো বলেছিল, দিদি কিনে নেবে।
এইভাবে।
এই দেখেন আমি দিদির হাতে তুলে দিলাম 200 টাকাটা।
তো একটা খোকনদার জন্য একটা হাততালি যে এরকম একটা মানুষের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের খোকনদা এখানকারই বাসিন্দা, তিনি 200 টাকা দিয়েছে এনাকে একটা ওড়না কেনার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ খোকনদাকে। আর এইভাবে আপনারাও সবাই মানুষ মানুষের পাশে দাঁড়াবেন এইভাবে, তাহলে মানুষ অনেকটাই মানে খারাপ অবস্থা থেকে একটা ভালো অবস্থায় আসতে পারবে।
আমরাও পারলে পাশে থাকবো।
যে আমি যেটুকু করেছি আমার নিজের সামর্থ্য অনুযায়ী করেছি, হয়তো বলবেন যে মানে খুব কমের মধ্যে করে দিলে, না বন্ধুরা, আমি যেটুকু করেছি আমার কাছে
এই কথা বলছে ধরো,
যেটি করেছে দাদা ওটিকে আমার
অনেকটাই। হ্যাঁ, তো
এটি মেলে এটি
আমি সুখী।
আমার সামর্থ্য অনুযায়ী করে দিয়েছি,
কোনো থাকতে পারছিল না,
আমাদের সাহারা ছিল না, পরে পাতে তুমি আরো দিবে, কিন্তু আল্লাহ যেটি দিয়েছে এটিকে অনেক সুখী,
কোনো দিক থেকে কোনো সুবিধা পাইনি, কারণ আমার পেজ থেকে কোনো ইনকাম নেই। আমি যেটুকু করছি নিজের টাকাই করছি।
এইখানে করে শুতে থেকেছে। আর ময়ে দেখে ছেলেটি তিনটা ছেলে গেলে শুতে
এদিকে আলহামদুলিল্লাহ।
এদিকটা দেখাও যে বন্ধুরা ওই বাড়িটা করলাম, আর এই বাড়িটা হচ্ছে আরেকজনের।
আছে।
আর এই সব জায়গায় শুয়ে থাকতো, মানে এই এখানে শুয়ে থাকতো, মানে একদম পুরো জায়গা ফাঁকা দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলো ফাঁকা, মানে কোনো দিকে কোনো বেড়া নেই, পুরো ঠান্ডা কনকনে শীতে এখানেই থাকতো। তো আমি তা দেখে কিন্তু আমি অনেকটাই মানে কষ্ট অনুভব করেছি যে এই মানুষগুলো কি করে থাকছে এত ঠান্ডায়, যে আমরা এত কনকনে ঠান্ডায় বাড়িতে থাকতে পারছি না, আর এই সব ফাঁকা জায়গায় কি করে থাকতে পারছে তিনটে ছেলে তিনটে মেয়ে নিয়ে। তো মেয়েগুলোকে ভিক্ষা করতে পাঠিয়েছে, তার জন্য আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অবস্থা কি হয়ে আছে, এই যে দেখান এদিকে যে এগুলোতেই রান্না বান্না করে, এগুলোতেই থাকে, এগুলোতেই বিছানা করে শুয়ে পড়ে। তো বুঝতে পারছেন যে কতটা মানে অবস্থা খারাপ ছিল, যে থাকার অবস্থাটা কতটা খারাপ ছিল, যে ঠিক মতো থাকতে পারছিল না, সারা রাত ঘুমোতে পারছিল না সে কনকনে শীতের জন্য। তো আজকে আমি বাড়িটা কমপ্লিট করে নিজেও খুব অনেকটাই আনন্দ ফিল করছি যে এইসব মানুষের পাশে দাঁড়াতে আমি পেরেছি। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এইসব কাজে আমাকে আরও উৎসাহ দেওয়ার জন্য আপনারা আমার পেজটি ফলো করে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, আমাকে সাপোর্ট করেন, যেন আমি যেন এইসব মানুষদের পাশে আরও বেশি করে দাঁড়াতে পারি আর এরকম উদ্যোগগুলো আমি নিতে পারি। এই বাড়িটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা পরে এসে করে দেবো। আজকের মতো এতটাই করলাম, যেহেতু সময় খুব কম, আমারও ব্যবসার কাজে আমাকে মানে সময় দিতে হয়। আর আমার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। তো বন্ধুরা সবাই সাপোর্ট করবেন।